বাগান 1911 সালে IFA shield জিতেছে ব্রিটিশদের বিরুদ্ধে এবং তারপর যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস শুরু, সেই IFA shield এটাই কিন্তু, হ্যাঁ, সেই আইএফএ শিল্ডটা এখানে রয়েছে। এবং চারপাশে যে ছোট ছোট তাক, দেখুন এক তকমা রয়েছে, তার মধ্যে মোহনবাগান 1911 একটা লেখা আছে। যতবার বিভিন্ন টিমগুলো এই IFA shield জিতেছে, প্রতিটা সাল ধরে ধরে এই শিল্ডের চারপাশে রাখা হয়েছে এবং এই শিল্ডটা কিন্তু চেঞ্জ হয় না। 2025-এ দাঁড়িয়ে এরকম কাঠের শিল্ড হয় না। ইচ্ছে করলে নানা রকম স্ফটিকের নানা রকম কিছু ট্রফি বানাতে পারতো, কিন্তু এটা শতবর্ষের ঐতিহ্যবাহী IFA shield, যা মোহনবাগান তুলেছিল 1911, তার অনেক আগে অবশ্য আইএফএ প্রতিষ্ঠা হয়েছে। এবং তখন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী যখন আইএফএ প্রতিষ্ঠা করলেন, মোহনবাগান ফুটবলাররা IFA shield জিতে কিন্তু তার বাড়িতেই শিল্ড নিয়ে গেছিলেন। এবং প্রথম যে শিল্ডটা এসেছিল সেটা কিন্তু এসেছিল লন্ডন থেকে। আচ্ছা, সেই ঐতিহ্যবাহী IFA shield কিন্তু আপনাদের হাতের কাছে পাটুলি নগরীতে। আপনারা ভাবতেই পারছেন না, এটা পরশুদিন যুবভারতী ক্রীড়াঙ্গনে থাকবে। এখন সময় যা, তাতে কিন্তু পরশুদিন ডার্বি ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং